বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকে রাতে তোমাদের কি প্ল্যান? আজকে রাতে আমাদের শ্যাম্পেন প্ল্যান। শ্যাম্পেন শ্যাম্পেন কে খাবে? দারুণ লাগে যদিও। আজকে রাতে একটু মুড বানানোর ইচ্ছা আছে আমার, মানে আমার বরের। তো বললো শ্যাম্পেন খাওয়া হবে, একটু শ্যাম্পেনটা খোলা হবে একটু পরে। আর বলো, তারপর এই তো এই আর কি, একটু রাতে ডিনারের সাথে একটু খাওয়া দাওয়া করে তারপর ঘুমানো হবে, সেলিব্রেশন। আর কি একটা হয়েছে, কে একজন বলেছে যে আমার বর নাকি ভালো কিছু করে বলে আমি এত বড় বড় করি। বলছে না আপনি তুমি যে এত বড় বড় করো তো তাতে কি হয়, তুমি যে এত বড় বড় করো তার মানে তোমার বর ভালো কিছু করে, থাক পরে খুলবো। তো ঘটনা হলো যে না গো, আমার বর ভালো কিছু করে বলে বড় বড় করি না। আমি আমি একটু এমনি সত্যি বলতে সংসারী বর পাগলা মানুষ, ঠিক আছে? ভালো কিছু করে কি খারাপ কিছু করে অত আমি জানি না, অত জানতে চাইও না, আমার কোনো ইন্টারেস্ট নেই। মানুষটার কিছু করা দেখে তো আমি ভালোবাসিনি, আর না কিছু করা দেখে আমি তার কাছে এসেছিলাম, আর না কিছু করা দেখে আছি। তো আমি এত বড় বড় করি বলে আমার বর ভালো কিছু করে, আর বর বর যারা করে না তাদের বর খারাপ কিছু করে, এরকম কোনো ব্যাপার না। উনি কি করেন সেটা উনিই জানেন। আর রইল কথা, আমি এমনি ওনাকে ভালোবাসি, আজন্মকালই আমি ওনাকে মাথায় নিয়ে নাচি। বরকে সবসময় আমার ফিল, মানে আমার বরের সত্যি মানে বরকে মাথায় রাখি, মাথায় রাখি, ওই জিনিসটাই তো মাথার উপরে রাখার না, মাথায় তুলে রাখার জিনিস। তো এতটা রাত হয়ে গেছে, ভিডিওটা বানাতাম না। তো বন্ধু তোমার বুঝছি ধারণাটা ভুল, হ্যাঁ। আর রইল কথা, তাহলে তুমি যদি ছেলে হও তাহলে তুমি অনেক ভালো কিছু করো, যাতে তুমি বললে না তা যাতে তোমার বউও বড় বড় করে, তাহলে তুমি ভালো কিছু করার চেষ্টা করো। আর যদি মেয়ে হও তো তাহলে বলবো তোমার যদি ধারণা হয় যে ভালো কিছু করলেই লোক বড় বড় করে, তো তাহলে তুমি ভালো কিছু করা মানুষকে বিয়ে করো, তবেই তুমি বড় বড় করতে পারবে। আইদার যদি বর খারাপ কিছু করে আবার বর বর করা যাবে না, কে বলেছে? একটা জিনিস জানবে, জীবনে কানা খোড়া ল্যাংড়া খারাপ ভালো যাই করুক, সেই মানুষটাই তোমার, সেই মানুষটাই তোমার, ঠিক আছে? জীবনে এটাই সব থেকে বড় সত্যি। আমাদের বাড়ির not only me, আমাদের বাড়িতে এক অনেক মেয়ে আছে, একাধিক মেয়ে আছে। আমাদের ফ্যামিলির প্রতিটা মেয়েই বলতে পারো বরভক্ত হনুমান, তারা পরভক্ত হনুমান না, প্রত্যেকেই বরভক্ত হনুমান। মানে হেভি হেভি, মানে এত মানে বরভক্ত বলার কথা না, প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেকের দিকে আঙুল দিয়ে দিয়ে বলে দিতে পারবো যে এরা মানে আমাদের বাড়ির প্রতিটা মেয়ে কিভাবে তার স্বামীদেরকে যে ভালোবাসে, আগলিয়ে জড়িয়ে বলে না, সেই লতার মতো জড়িয়ে পাকিয়ে থাকে, তো এটাই স্বাভাবিক। তো তার জন্য হ্যাঁ ডেফিনেটলি সবাই ভালো কিছুই করে, সবাই খুব ভালো ভালো জায়গায়, কিন্তু তার জন্য ভালো কিছু করে বলেই যে অত বড় বড় করে এরকম ব্যাপার না। সেটা কোনোদিন আমার বর তো ভিডিও ফিডিও এইসব সামনে আসে না, কোনোদিন আমার বরকে সামনে নিয়ে জানিয়ে মানে বলিয়ে মানে দিতে পারি যে আমি বিয়ের আগে থেকেই ওকে প্রচণ্ড ভালোবাসতাম, বিয়ের পরও বাসি, আজও বাসি, ফিউচারেও বাসবো, কিন্তু ওই কিছু করার জন্য না গো, কিছু করার জন্য না। সেটা এবার তোমাদের ধারণা, বা যে আমায় বুঝবে না সেটা তার ধারণা যে ওনার স্বামী কিছু করে হয়তো ভালো, সেই জন্য এত বড় বড় করে। না গো, যে তোমায় ভালোবাসবে না, যদি সে তোমায় সত্যি ভালোবাসে, তোমায় ভালো কিছু করার দরকার নেই, তুমি যেরকম তোমাকে সেরকমই অ্যাকসেপ্ট করবে। আর যদি তোমায় ভালো না বাসে, তো তুমি যত ভালো ভালো, তাহলে এত মানে তুমি যেহেতু আর্থিক অবস্থার কথা বলেছো, তো তাহলে কত হাই প্রোফাইল কত জায়গাতেও তো বড়দেরকে দেখি ভালোবাসে না, অন্যকে ভালোবাসে। আবার অনেক দেখি রিক্সা চালায়, মানে কি বলবো, হয়তো সাইকেলে করে দেখি আবার বউ কি সুন্দর বরের সাইকেলের সামনে বসে ঘুরছে। তো টাকার পরিমাণ দেখে কখনো ভালোবাসা হয় না, টাকার পরিমাণ দেখে কিছুই হয় না, টাকার পরিমাণ দেখে টাকাই লোটা যায়, ঠিক আছে? যাই হোক, একটু কিছু বলার ছিল, তো চলো তোমাদের সাথে একটু গল্প করলাম, আর কিছুই না। আর রইল কথা, ঠিক আছে, একদিন আবার গায়ে ওড়না দিয়ে কবিতা পাঠ করবো, কেমন? আবার একদিন গায়ে ওড়না দিয়ে কবিতা পাঠ করবো। আজকে তো ওড়না ছাড়াই এসেছি, তাই কবিতাটা বললাম না। আমি আবার খুব ভালো ভালো কবিতা জানি, খুব ভালো ভালো কবিতা, দারুণ। এ কার নাম মোহনভোগ, খেলে শরীরে ঠিক হয়ে যাবে সব রোগ, এ হেভি হেভি কবিতা জানি। একদিন গায়ে ওড়না দিয়ে একদিন আমি তোমাদের কবিতা শোনাবো, কেমন? যে যে কবিতা শুনতে চাও গায়ে ওড়না দিয়ে কমেন্ট করে যাও তো একটু দেখি যে কে কে গায়ে ওড়না দিয়ে কবিতা শুনতে চাও। শোনাবো শোনাবো ডেফিনেটলি, অনেক কবিতা জানা আছে, অনেক কবিতা জানি, বেশ ভালোই লাগবে তোমাদের শুনতে, কেমন? তো চলো খাওয়া দাওয়া হোক, পরে কথা হবে। Tata, good night.